যখন ব্যারিস্টার সাহেব জনপুরা মাল্লা যাইব ওয়ার্ক করতো, আমি ওনারা খাড়া করলাম, ব্রিজটার এখানে লামাইলাম, গাড়ির থেকে লামছে, লামি আমার সাথে ইন্স্যুরেন্স করে বাইক এটা। আমি বললাম দেখেন আপনি, আমরা এখানে ছয়শো বুট আছি এই গ্রামটার মাঝে, প্রায় এমনি লোক সংখ্যা ছোট বড় হয় হাজার বারোশো আছি। এই রাস্তাটার কারণে আর ব্রিজটার কারণে আমরা আজকে তিন বছর ধরে অসহায় পড়েছি। মন্ত্রী সাহেবের কাছে কত আসা যাওয়া করছি, কত কথা কইছি। আমি আওয়ামী লীগের থানা কমিটির সদস্য একজন, মন্ত্রী সাহেবকে খুব কইছি, আমার নাম হইলে শিশু মিয়া। এটা হইছে না, তাই কইলেও আমার যে যদি আল্লাহর রহমত থাকে আমি আপনার এখানে যাইতাম না। নির্বাচনের পরে একদিন আইয়া এই জায়গাটা দেখুম, দেখে আপনারা রাস্তাটা করে দেবো। এই পর্যন্ত আমরা বার হইতেছি, তাই না আর লাগল আর লাগল তাই কোন সময় আয় আর কোন সময় আমরা তো সবসময় লাগল হওয়ার মতো না। তা আশা করি আর কি যদি দুই কথাগুলো স্মরণ থাকে তা আমরা এই রাস্তাটা সমাধান করে দেবো। এই রাস্তাটার কারণে আমরা হাজার বারোশো লোক বন্দি।
ব্রিজটা না হওয়ার কারণটা কি আসলে?
আল্লাহ জানে ব্রিজটা না হওয়ার কারণে, ব্রিজটা না হইবে লেগে আমরা প্রথম মানববন্ধন করছি যে ব্রিজটা যাতে না হয়, এখানে একটা খাল ফাটক ব্রিজের দরকার নাই। উপজেলা চেয়ারম্যান গেছে, ইঞ্জিনিয়ার গেছে, গিয়া আমরা কাছে চাইয়া যে এটা বরাদ্দ হয়ে গেছে গা, এটা দেয় দেন আমরা কইরে দিলাম ছ মাসের ভিতরে কই আর তিন বছর আর হয় না, ব্রিজটা ফেলাই যাচ্ছে।
আর হয় নাই। এমপি সাহেব পরে আর আসেই নেই।
না, এমপি সাহেব পরে আর এই রাস্তায় আসে নাই, না গেছে না, নির্বাচনের পর আর এই দিকটা যাওয়া গেছে না।
না, নির্বাচনের পরে কি গিয়েছিলেন
তাই
আপনি? আপনারা গিয়েছিলেন কিনা?
আমি গেছি দুই দিন, একদিন তাই বাইতেও গেছি গিয়ে আমি সাক্ষাৎকার করতাম পারছি না, যোগাযোগ করতে পারি নাই।
তিনি বাসা ছিলেন না তখন?
বাসা চিনি, বাসা চিনলে তো কোন সময় আসে না আসে।
না, উনি তো প্রতি বৃহস্পতিবারে আসে চুনারুঘাট।
আচ্ছা, আমরা
তো আপনারা সবাই গিয়েছিলেন কিনা ওনার কাছে যে আসলে এই জিনিসটা দীর্ঘদিন যাবৎ পড়ে আছে, আমরা খুব দুর্ভোগের মধ্যে আছি?
নির্বাচনের পরে গেছি না, নির্বাচনের সময় তান্ডে দেখাই লিছে, খাড়া হইয়া জায়গা খাড়া হইয়া রাস্তা দাঁড়াইয়া আর হয়ে দেখাই লিছে। নির্বাচনের পরে আর তার কাছে তার কাছে আমরা গেছি না।
এমপি সাহেব
ওখানে বিষয়ের কাছে বলা আছে আমরা এই অনুরোধ, আমরা এই রাস্তাটা ব্রিজটা যদি কইরা দেয় তা আমরা মনে হলাম ধন্য যে আমি একজন আওয়ামী লীগের লোক হইয়া মন্ত্রীরে ভোট না দেয় তান্ডে ভোট দিছি, খাটছি, সরাসরি সরাসরি মন্ত্রীর বিরোধিতা করছি,
সরাসরি
সরাসরি বিরোধিতা করছি, কইরা সেটা ভোট দিছি, ফাঁকিত ভোট দিছি। আর করবেন কিনা ওখান যদি ভাগ্য থাকে আমরা আর খবর খবর পায় আর আমরা এই রাস্তাটা করে দেয়, তো আমরা মনে করি যে আমরা সুখ সার্থক। আর কোনো কিছু আমরা তো বাদ দিব খাবার দেবো এই আশায় আমরা না, শুধু জানি যে এই লোকটি কাজের, ব্যারিস্টার সুমন কাজের লোক, কাজ করছে বা ও ছাড়াও পদ দেওয়ার ছাড়াও অনেক কাজ করছে। সোনারঘাট এখান থেকে ব্রিজ দিছে, এখান থেকে রাস্তা দিছে, এই করছে সেই করছে করছে। এই হিসাবে আমরা এই আশা ভরসা রাখকেই তারে ভোটটা দিছি যে দিলে আমরা এই কাজগুলো হইব। আশা করি যদি তার নলেজে থাকে আর আমরা এই কাজটা করে যাইতে আমরা সুখী হব।
এলাকাবাসী কি বলে এখন আসলে?
এলাকার বাসীও ভালো ভালো বলে, সুমন তো মনে করেন না আর যে মোবাইলে যে এমন কোনো লোক নাই তারা যে ভালো না হয় বা ষোলো নামে ষোলো নামে সে ভালো কয়, ভালো তো আমরা হই, কিন্তু আমরা গ্রাম দেশের মানুষ কেউ তা কয়,
মানুষ আসলে একটু হতাশা হয়ে যাচ্ছে,
গ্রাম দেশের মানুষ হয়, আমরা তো কই, আমরা তো কইছে কইরে দিব, আইব দেখবো, ওখান দিয়ে আয় না।
হ্যাঁ, কারণটা কি জানতে পারছেন কখনো?
না, এটা জানতে পারি নাই।
বা ওনার নাম্বারটা দিয়ে কখনো ফোন দিয়েছিলেন?
হ্যাঁ, নাম্বারে নাম্বারে দুই দিন ফোন দিছে, আমি একদিন ফোন দিছি ধরছে না, বাদের দিন ধরছে, ধরে কইছে আমি পরে আপনার সাথে যোগাযোগ করুন, ওইটা এই এক সপ্তাহ আগে, সপ্তাহ আগে।
সপ্তাহখানেক আগে। কারণ ওনার নলেজে আছে, উনি কিন্তু কালকে বলছিলেন যে আসলে মাধবপুর চুনারুঘাটের ব্রিজের জন্য সরকারের কাছে দৌড়াইতেছে খুব,
আচ্ছা,
এই জন্য হয়তো সাড়া দিচ্ছে না। ওনার
ও ব্রিজ তো আমরা এটা হয়, আমরা শুধু রাস্তাটার লাগে, ব্রিজটা তো ধরুন কাজ হইতেছে বা কইব, এটা যখন বন্ধ, এটা যখন একটা খোলা হইব আর কাজটা যদি শুধু হইটা দেয়, আমরা রাস্তাটার লাগে আমরা হতাশা।
বন্ধ বন্ধ।
এই আবেদন রইল আর কি তাইনার কাছে আমরা।
ওনার কাজকর্ম কেমন লাগে ব্যারিস্টার সুমন?
হ্যাঁ,
কেমন লাগে ব্যারিস্টার সুমনের কাজকর্ম?
মোর ভালো লাগে, সুমনের কাজ কাম ভালো লাগে।
ভালো লাগে না? এই যে মাধবপুরে কি সুন্দর করে দিচ্ছে।
হ্যাঁ, যে রাস্তাগুলো এটা জীবন এরকম রাস্তাগুলা পরিষ্কার হয়েছে না, কাদার লাগে সাইডে মানুষ যাইতে পারছে না, প্রস্রাব করতে পারছে না, প্রস্রাবের জায়গা দুইটা করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হিসেবে তো আমরা তারা ধন্য দেই যে এই উপস্থিত যে কাজগুলা করে দিছে এটাই খুব মূল্যবান কাজ।
আচ্ছা, ওই ওইদিকে তো ইয়া মন্ত্রী সাহেবের বাড়ি,
মন্ত্রী বাড়ি এদিকে
ওই যে ব্রিজটা পার হয়ে গিয়ে বললাম তো ওনার উনি মন্ত্রী থাকাকালীন কেন ব্রিজটা করলেন না?
এই পারে পারে বানেশ্বর
তার এলাকার
মন্ত্রী সাহেবের আমল তো ওইটা হইলো করলো, মন্ত্রী সাহেবের আমল তো করলো, সুর করছে, কেন করলো না এখন আমরা কি কইতাম পারি?
করছে, কাজটা শুরু করছে, শেষ করলেন না কেন?
কইলাম না আমরা মানব বন্ধন করছি সাংবাদিক নিয়া, এটা না হওয়ার জন্য এখানের মধ্যে একটা খালপাট হইতো। এরপরে উপজেলা চেয়ারম্যান, বর্তমান যে উপজেলা চেয়ারম্যান উনি গেছে, ইঞ্জিনিয়ার গেছে, গিয়ে আমরা গ্রামবাসীর ডাক্কা লইয়া বইসে কইছে আপনারা আর মানব বন্ধন করেন না, আমরা ছ মাসের ভিতরে আপনাদের ব্রিজটা করে দেবো। আমরা যদি সরকারের তো অত বড় ব্রিজ আমরা দরকার নাই রে, বেদরকারি ব্রিজ খেললে কি অত টাকা খরচ করতে হয়, খরচ এটা স্ট্যান্ডার্ড হয়ে গেছে গা, টাকাটা বাজেয়াপ্ত হয়ে যাবো গা।
তারপর না না,
আচ্ছা আপনারা এই সুযোগ দেন, ওর পরে আমরা এই সুযোগ দিচ্ছি, না তো আমরা জোরে বন্ধ রাখছিলাম পয়লা।
ও
ওখান খোলার পরে দেওয়ার পরে ওখান আর মন্ত্রী সাহেব এটার ফাইল চায় না, ইঞ্জিনিয়ারও চায় না, কোনো লোক এটার ফাইল চায় না।
এখন এমপি সাহেব আছে, এমপি সাহেব আমার সাড়া দিচ্ছে না,
এমপি সাহেব তো খালি হইছে, হওয়ার পরে এমপি সাহেবরে তো দেখাইছি কোনো সাড়া দিছে না যে দিব, আশা করা আশা করি আর কি দিবে।
মাত্র চার মাস দিবে হয়। জি কাকা, thank you. আপনার নামটা একটু বলেন।
আমার নাম শিশু মিয়া।
আচ্ছা, আপনি নির্বাচিত মেম্বার সাবেক?
না, আগে সাবেক।
সাবেক।
হুম,
কত সালে নির্বাচিত হয়েছিলেন?
ওই আজ থেকে নয় বছর আগে
নয় বছর আগে, আওয়ামী লীগের।
আওয়ামী লীগের।
Thank you.